রাত পোহালেই ভোট, প্রস্তুতি তুঙ্গে। অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ করা হবে উনিশে এপ্রিল শুক্রবার। সকাল সাতটা থেকে শুরু হবে ভোট গ্রহণ পর্ব, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। আর এই নির্বাচনের প্রাক মুহূর্তে বৃহস্পতিবার পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনী কেন্দ্র উমাকান্ত স্কুল পরিদর্শন করছেন চিফ ইলেকশন অফিসার পুনিত আগরওয়াল। এদিন তিনি নির্বাচনী কেন্দ্রের প্রতিটি প্রক্রিয়া খতিয়ে দেখেন এবং সেখানে লোকসভা নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আধিকারিকদের বেশ কিছু নির্দেশও জারি করেছেন তিনি। ভোটারদের তালিকা পর্যালোচনা করার পাশাপাশি ভোট কেন্দ্র সচেতনতা এবং স্বেচ্ছাসেবকদের সাথেও মত বিনিময় করেন।
हर रोज ही हम लोग रिव्यू कर रहे हैं कि इलेक्शन में जो एरियाज में इलेक्शन होना है, कल जैसे वन लोकसभा का वेस्ट सीट में होगा, तो उसका देखने के लिए हम यहाँ पे आए थे कि जो डिस्पर्सल सेंटर है, यहाँ पे आठ असेंबली सेगमेंट से टीमें जा रही हैं, तो उसमें सब ठीक से चल रहा है कि नहीं, पोलिंग पार्टीज बन गई हैं, उनके vehicle, security, E V M, polling material सब सुचारू रूप से मिल रहा है कि नहीं। तो यहाँ पे चल रहा है, थोड़ी देर में शेष हो जाएगा और उसके बाद फिर शाम तक ये सब हमें रिपोर्ट भी मिल जाएंगी कि वो पहुंच गए हैं अपने पोलिंग स्टेशन में और कल मॉर्निंग में साढ़े पाँच बजे से मॉक पोल के साथ वो अपनी पोलिंग प्रोसेस को स्टार्ट करने के लिए रेडी रहेंगे।
স্যার, আপনি বিভিন্ন জায়গায় পরিদর্শন করছেন, কথা বলছেন, কোনো রকম অসুবিধা হয়েছে কি? এরকম কথা বলছেন আপনি?
नहीं नहीं, এখানে দেখেন অসুবিধা নেই, जब इतने লার্জ স্কেলে কোনো কাজ হয় তো হইতে পারে কোনো জন কোনো কারণে একটু আসতে দেরি হয়ে গেছে, উনি কোনো হেলথ রিজনে কোনো জন এখানে পাওয়া যাচ্ছে না, ইতনা এখানে ভিড় মধ্যে উনি কোথায় আছেন ওটাকে খোঁজ করতে একটু সময় লাগে যায়। তো ওই কারণে কোনো কোনো সময় ওটা যে আলাদা আলাদা লোক সঙ্গে যাবেন ওনাকে ভেট করে একসঙ্গে আসতে সময় লাগে যায়। लेकिन যেখানে जो भी প্রবলেম আসে, जो कंसर्न एजेंसी है, कंसर्न অফিসিয়ালস है, উনি ওটা ধ্যান রাখে, ওটা অল্টারনেট অ্যারেঞ্জমেন্ট করছেন। তো এটা অ্যারেঞ্জমেন্ট চলছে কি যত টিম যেখানে যাবেন ওনাকে যে যে মেটেরিয়াল, যে সিকিউরিটি, যে ভেহিকেল লাগবে ওটাই আমরা ইনশিওর করছি আর ওনার সেফলি পৌঁছে যায় আর আমরা কি কনফার্ম করবেন এটা আমরা দেখছি।